আপনারা কিছুদিন যাব শুনতে পাচ্ছেন একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে কেননা যারা বাংলাদেশ থেকে এসেছে তাদেরকে বিভিন্ন জায়গায় বিশেষ করে মহারাষ্ট্রে দলপাকল করা হচ্ছে তাই তো এবার আমি বারবার একটা কথা বলে এসেছি যে সিএ আমাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে কেননা সিএ অ্যাপ্লিকেশন না করলে আমাদের যে সাংবিধানিক জায়গা সেই সাংবিধানিক জায়গাটা আমাদের ভারতে বসবাসের ক্ষেত্রে তৈরি হচ্ছে না এইটাকে এখন আমরা গাফিলতির চোখে দেখছি কিন্তু একটা সময় এরকম হবে ধরপাকড় হতে পারে আগামী দিনে আজকে রাজ্য সরকার চাইছে বাংলাদেশের ভূগোল এবং রাজনৈতিক অবস্থান যে তলানিতে সেই পরিস্থিতিতে মানুষ ছাড়া যারা ভুল সাইডিয়া হিসেবে এই দেশে ঢুকছে ভুলিয়ার কারা যারা ওই দেশে সংখ্যা গুরু মানুষ সংখ্যালঘু না সংখ্যায় বেশি যারা তাদেরকে এখন ভারত সরকার ভারতবর্ষে থাকতে দেবে না বার করে দেবে সেই সিদ্ধান্ত নিয়েছে আমাদের লোকেদের বার করবে না কিন্তু তো আমাদের লোকেরা হচ্ছে তাহলে আমি বলতে চাই যে এই যে এমন সরকার ভবিষ্যতে বা ফিউচারে না আসুক যারা এই সংবিধান দেখে বলবে তো সিএ তৈরি হয়েছিল সিএর আয়তায় কারা কারা আসেন তাদের দরও বার করার একটা আমরা সেরকম থাকবো আপনার আমার পূর্ব আগামী প্রজন্ম তারাই তো এই ভোগটা করবে যে ভাই তোমার বাবা তো সুদীপের চিঠি নিয়েছিল না যখন খাতা কলমে আছে তাহলে তুমি এই দেশে নাগরিক হব কি করে জন্মসূত্রের নাগরিকত্ব তো সাতাশি সালে উঠে গেছে তোমার তো কোন রকম থাকার কায়দা নাই করা আমরা তখন কি করব কিচ্ছু করার নেই আমি যার জন্য বারবার সতর্ক করি কিছু লাগবে না পঞ্চাশ একশো টাকা দিয়ে আপনি ক্যাফেতে গিয়ে যে কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে আপনি সিএ আপনি এটা করে রাখেন না কি আছে আমি ঠাকুর দিয়ে আমাদের সার্টিফিকেট দিয়ে দিচ্ছি সেই সার্টিফিকেট দিয়ে হিন্দুত্বের সার্টিফিকেট মতুয়ার সার্টিফিকেট নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করে রাখো আর যদি না বোঝে তাহলে ঠাকুর চলে যায় ডিজাইন ঠিক কাদের নিতে হবে এখানে জানেন একান্ন সাল দিয়ে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে সশীব বাংলাদেশ থেকে ভারতে আসছেন তাদেরকে নাগরিকত্ব নিতে হবে বুঝতে পেরেছেন একান্ন সাল থেকে চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর যারা সশরীরে ভারতবর্ষে এসেছেন তাদের নাগরিকত্ব নিয়ে নিতে হবে কাদের নিতে হবে না যারা মাইগ্রেশন করে এসছেন যারা বিনিময় করে এসছেন তাদেরকে নাগরিকত্ব নিতে হবে না

সাতাশি সাল পর্যন্ত এই আগত যারা মানুষ এদের যে সন্তান আদি এই ভারতবর্ষে হয়েছে ভালো করে শোনেন এই একান্ন সাল থেকে সাতাশি সাল পর্যন্ত আগত বাংলাদেশের মানুষ যারা আছে তাদের যারা সন্তান আদি হয়েছে এখানে তাদেরকে সিটিজেনশিপ দিতে হবে না তারা বাইবার জন্মসূত্রেচারালাইজেশন নাগরিকত্ব যে সমস্যা সেই সমস্যা পঞ্চাশ পার্সেন্টের বেশি আমাদের ঘুচে যাবে অর্থাৎ সমস্যার সমাধান হবে আসছে তারা সকলে জীবিক এবার কারা জীবিত নেই যারা বাংলাদেশ থেকে কিন্তু আগে তার সন্তান জন্মে গেছে জন্মসূত্রে সাতাশি সালের পরে যারা জন্মেছে তারা কিন্তু নাগরিকত্ব পাবে না তাদের নাগরিকত্ব অ্যাপ্লাই করতে হবে কারণ তখন রাজীব গান্ধীর কেন্দ্রীয় সরকার এই হাইপার্ট অর্থাৎ জন্মসূত্রের নাগরিকত্ব তুলে দিয়েছিল এবং সেটা চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে জন্মেছে আগত মানুষদের তাদের উভয়কেই যে এসেছে তাকেও নিতে হবে যে জন্মেছে তাকেও নিতে হবে বোঝা তো পারলাম পারলাম কিছু না হ্যাঁ আহ এটাই মোদাকে বললাম কি না এটা বিষয় 이게 হচ্ছে সংবিধানে লিখিত বিষয়ারে কি উপেক্ষা করতে পারবে কারুর উপেক্ষা করার জায়গা নেই কারণ ভারতবর্ষের সংবিধানে চলে 48 সংবিধান স্বীকৃতি আছে আমার মনে হয় যে সিটিজেনশিপ নেওয়ার যে মানুষ খুব বেশি নেই খুব বেশি নেই আপটাইতে বেশি 71 এর পরে মানুষ ভারতে এসেছে এবং সেই একাত্তরের পরে ভারতে যারা এসেছেন সাতাশি সাল পর্যন্ত তারা তাদের সন্তানরা রেহাই পেয়েছে কিন্তু তারপরে যারা জন্মেছে তাদের ওই ন্যাচারালাইজেশন অর্থাৎ জন্মসূত্রে নাগরিকত্বের আয়োজন তারা আর করে না তাই আমি বলবো যারা যখনই আসেন না যেন এইখানে একাত্তরের পরে এসছেন কত মানুষ ভাগলেন তো ভয় নাই ওই ফটা করা যাবে না হাত তোলেন একাত্তরের পরে বাংলাদেশের থেকে ভারতে এসেছে আর আপনাদের সবার এই জায়গায় জন্ম তাই সে মা বাবা আলাদা ব্যাপার কোন জায়গায় জন্ম তোমার তা আর তো না কেন হ্যাঁ ময় বলছে ব্যাপ এবার এটা আমি নিয়ে যাবো নাকি যার জন্ম সাতাশি সালের আগেই জেলায় হ্যাঁ আপনার বয়স তো অবশ্যই সাতাশি সালের আগেই হবে সবাই ভাবে আছে তো সেই যারা এখানে কোনো ব্যাপার না সাধারণ একটা বিষয়ে অ্যাপ্লিকেশন করলেই নাগরিকত্ব পাওয়া যাবে নাগরিকত্ব এবার সবাই ভাবছে যে কি আমি তো চাকরি করি এবার আমি যদি নাগরিকত্ব অ্যাপ্লাই করি তাহলে তো হয়ে গেল কাজ আমার চাকরি শেষ তার নাগরিকত্ব অ্যাপ্লিকেশন লাগবেই না সে যদি সাতাশি সালের আগে জন্মায় আর সাতাশি সালের পরে যদি জন্মায় সে যদি চাকরি পায় তাহলে তার লাগবে না তার সিটিজেনশিপ অটোমেটিক হবে সে শুধু অ্যাপ্লিকেশনের মাধ্যমে চাকরির ক্ষতি হবে না ব্যবসার ক্ষতি হবে না জমি জমার ক্ষতি হবে না কিছু হবে নেতৃত্বাই থাকে যাই হোক শোনেন অনেক দেরি হয়ে গেছে আমি জানি আপনাদের ভেতরে প্রসাদ নেওয়ার জন্য উদ্বিগ্নতা আছে